Egra মহকুমা হাসপাতালে যারা যান, যাদের নিয়মিত যেতে হয় চিকিৎসা করাতে বা রোগীর পরিজনরা যারা যান, তারা এটা জানেন যে এই egra মহকুমা হাসপাতালে গেলে জল কিনে নিয়ে যেতে হবে, নাহলে বাড়ি থেকে জল নিয়ে যেতে হবে। এখানে জল পাওয়া যায় না, খাবার জল। কেন পাওয়া যায় না বলুন তো? কল রয়েছে, জলের ট্যাঙ্ক রয়েছে, তাহলে জল যে পাওয়া যায় না তা তারা বলছেন। শুনুন,
এখানে জলের সমস্যা প্রচুর, খাবার পানীয় জল নেই এখানে hospital.
তাহলে জল কি
হ্যাঁ, আমরা বাইরে থেকে কিনে জল খাই।
কতদিন থেকে প্রায় সমস্যা?
এই দু মাস তিন মাস ধরে সমস্যা আছে, তিন মাস তো হয়ে গেল। জলটা একটু সারিয়ে দিক, মানে ওয়াটার সারিয়ে দিলে ভালো হয় আর কি, খাবার জলটা সবার সুবিধা হয়।
এই জলের সমস্যা, হসপিটালে এসে রোগী নিয়ে জলের সমস্যা, জল পেয়েছি না।
কোথা থেকে জল নিয়ে আসে?
জল কিনে খেতে হচ্ছে দোকান থেকে, ধোয়াধুয়ি করা জল নেই, বাইরে থেকে যেতে লাইন পেরিয়ে যেতে জল দিতে যে জলের সমস্যা, জলের ইয়ে করুন আপনারা।
গত দু তিন মাস ধরে চলছে এরকম, অথচ কারো কোনো হেলদোল নেই। প্রথমে একটু জানা জরুরি যে জল কেন পাওয়া যায় না egra মহকুমা হাসপাতালে। আমার সঙ্গে পঙ্কজ রয়েছে সরাসরি। পঙ্কজ,
দেখো অতনদা, তোমাকে জানিয়ে রাখি, egra যেখানে পুরসভার আন্ডারে যেখানে যেখানে egra মহকুমার হাসপাতাল রয়েছে, যে পুরনো প্রসূতি বিভাগ রয়েছে, সেই পুরো প্রসূতি বিভাগে যে পুরনো হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে দীর্ঘ তিন মাস ধরে কিন্তু পানীয় জল নেই, এমনটা কিন্তু অভিযোগ করছে রুগী সহ রুগীর পরিজনরা। তাদের অভিযোগ, যেখানে জলের ট্যাপ, যেখানে জলের ট্যাঙ্ক রয়েছে সেখানে কিন্তু অকেজো হয়ে পড়েছে। তাদের পানীয় জল আনতে হলে হয় দোকানের বোতলের জল, না হলে বাইরে গিয়ে ট্যাপের জল তাদেরকে খেতে হচ্ছে। তারা জানাচ্ছেন যাতে এই সুবিধা তাদের জলের পানীয় জলের ব্যবস্থা করা হয়, এটা নিয়ে তারা কিন্তু অভিযোগ তুলছে। তবে তাদের এই বিস্তর অভিযোগের কারণে যেখানে এলাকার মানুষ সহ যেখানে পৌরসভার চেয়ারম্যান তারাও জানাচ্ছেন যে জলের যদি সমস্যা থাকে তাহলে আগে থেকে জানতে পারলে আমরা কিন্তু জলের পাইপলাইন করে থাকবো। এক্ষেত্রে আমরা কিন্তু যেখানে পুরসভার যেখানে যেখানে এই যে সুপার রয়েছে, সুপারের সঙ্গে বারবার যোগাযোগ করেছি কিন্তু যোগাযোগ করতে পারিনি। তারপরে কিন্তু আমরা যেখানে জেলা স্বাস্থ্য আধিকারিক রয়েছে পূর্ব, তাদের সঙ্গে যোগাযোগ করে দেখি, তিনি কিন্তু বিষয়টা খতিয়ে দেখছেন বলে আশ্বাস।
পঙ্কজ, এই আগে থেকে জানতে পারলে যে পুরসভা ব্যবস্থা করতে পারতো বলছে, পুরসভা জানে না যে জলের ব্যবস্থা নেই, গত দু তিন মাস ধরে এখানে ট্যাঙ্ক খারাপ, সেই জন্য খাবার জল পাওয়া যায় না।
দেখো, পুরসভা কিন্তু এড়িয়ে যাচ্ছে, যেখানে তারা জানাচ্ছেন যে এখানে egra সুপার স্পেশালিটি হাসপাতালে সুপারের দায়িত্বে রয়েছে এই পানীয় জলের যে সমস্ত দায়িত্ব, সেক্ষেত্রে egra পুরসভা এর সঙ্গে কোনো জড়িত নয়। তবে পুরসভাকে তারা যদি নোটিশ করে বা কোনো দায়িত্ব দেয় তাহলে কিন্তু তারা জলের ব্যবস্থা করবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন পুরসভার চেয়ারম্যান। অতনুদা।
ধন্যবাদ পঙ্কজ।
যখন যিনি সুপার আছেন ওনারা hospital থেকে নতুন পাম্প হাউস, তাদের সব ইয়ে আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে, পাম্প হাউস আছে, তাদের সাবমার্সিবল আছে, সব তারাই ডাইরেক্ট জল সাপ্লাই করে। ওনারা আমরা যে ওই যে ওয়াটার সাপ্লাই জল আছে ওটা আমাদের কোনোদিন বলেইনি কানেকশন দিতে, বা আমরাও দীর্ঘদিন ধরে করি না ওখানটায়।
এটা তো আমার কাছে জানা নেই। আপনি egra হাসপাতাল সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কথা বলুন, আমি খোঁজ খবর নিচ্ছি পরে। হুম, এটা তো হতে পারে না দীর্ঘদিন ধরে জল নেই, কোনো মানুষ কিছু বলেনি, এরকম তো হওয়ার কথা নয়। কোথাও একটা ভুল হচ্ছে হয়তো, দেখছি আমি।